শুভেচ্ছা জানিয়ে ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা রাখি ভালো আছেন, কামনাও তাই। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল মির্জা ট্রাভেলিংয়ের পক্ষ থেকে আবারও জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা স্বাগতম। একটা নতুন ভিডিওতে হঠাৎ করে করে ফেললাম। যখন আমরা ঢাকা থেকে ফেনীর উদ্দেশ্যে আসতেছিলাম, তখন আমাদের যাত্রা বিরতিটা হয় এই আপনার মুন্সিগঞ্জ জেলাধীন হাইওয়ের পাশে লাক্সারিয়াস হোটেলে। হোটেলটার নাম ঠিক আমার মনে আসতেছে না, তারপর ডিসক্রিপশানে দিয়ে দিব হোটেলটার নাম। খুবই সুন্দর, খুবই পরিপাটি, খুবই সাজানো গোছানো। যে করছে তাকে অসংখ্য ধন্যবাদ। আছে এক কথা বোঝা যায়, বাইরের চাকচিক্য, আধুনিকতা, ফুলের গাছ, লাইটিং, ওভারঅল সব মিলিয়ে খুবই সুন্দর, এক কথায় অসাধারণ মনে হয়েছে। তো আমাদের ড্রাইভার সাহেবকে অনেক ধন্যবাদ সুন্দর একটা মনোরম পরিবেশ চুজ করার জন্য। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। বাইরে অনেক লাইটিং করা, অনেক কিছু, অনেক গাছগাছালি সবুজের, বিশেষ করে সবুজ গাছগাছালি। বাইরে একেবারে এক কোণে একটা পাঞ্জেগানা নামাজের জন্য নামাজখানা আছে, বাইরে লাইটিং করা, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আমরা ভিতরের অংশে যাব, আস্তে আস্তে দেখি ভিতরের অংশে। বাইরে যেহেতু খুবই সুন্দর, ভিতরে আশা করি খুবই সুন্দর হবে, সাথেই থাকুন। বেসিক্যালি এই লাক্সারিয়াস হোটেলে খুব বেশি মানুষ গ্যাদারিং করে না, কারণ এখানে কিছু ভিআইপি লোকে যায়। যেমন আমি আসছি, আমার বন্ধু বড় ভাই জাবের, উনি এই লাক্সারিয়াস হোটেলের নিয়মিত কাস্টমার। উনি বলল আর কি, আমার জাবের ভাই মেনু দেখতেছি কি খাওয়া যায়। সর্বশেষ উনি স্পেশাল পরোটা স্পেশাল অর্ডার দিচ্ছে, আমি একটা জাস্ট কফি। তো কুলিং ফ্রিজে অনেক মিষ্টান্ন রাখা। আসলে চাইলেও এখন সব কিছু খাইতে পারি না। ভিতরকার অংশ খুবই হ্যাপি, স্যাটিসফাই। আমি ওয়াশরুমে গেছি, ওয়াশরুম অনেক তকতকে ঝকঝকে, যেটা আসলে ওরকমই থাকা দরকার। তার আসবাবপত্র, বিশেষ করে চেয়ারগুলো অনেক অনেক আরামদায়ক, সুন্দর, কমফোর্টেবল। ভিতরে দেখলাম, ভাবলাম যে একটু ভিডিও করে নিই, সুন্দর জায়গা আপনাদেরকেও দেখাবো, এই ভেবেই ভিডিওটা করা। এখানে সেলফি জোন রাখা আছে নিশ্চয়ই, এটা সেলফি জোনে আমিও একটা সেলফি উঠেছি এখানে। হঠাৎ করে বাইরে খেয়াল করলাম, খুব সুন্দর করে কিছু পাখি, খুব সুন্দর করে পাখির জন্য জায়গা নির্ধারণ করে বাসস্থান রাখা। একেবারে হোটেলটা ঢুকলেই হাতের ডান পাশে পাবেন। এই যে অনেকগুলো বাজিগর পাখি, পাখির কিচিমিচি সবসময় শোনা যায়, ঘুঘু পাখি, ডায়মন্ড ডাভ। হ্যাঁ, এই যে এগুলো পাখির জন্য করা একটা আবদ্ধ জায়গায় তাদেরকে রাখছে, বাট অনেক স্পেস আছে, ওপেন এরিয়া বলা যায়। সুন্দর লাগলো, একটু ভিডিও করলাম। এই হলো অবস্থা, সুন্দর পরিবেশ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জাবের ভাই।